নমস্কার বন্ধুরা, আমি স্বস্তিকা, তোমরা দেখছো Bong Hulchul।
ভাবি গুড ইভিনিং, আসছি।
তো আজকে শনিবার রক্ষাকালী পুজো। তো এখন সন্ধেবেলা আর আমরা যাচ্ছি, মাকে সাজানো হচ্ছে সেটাই দর্শন করতে। আজ রাত 11টার পর থেকে পুজো শুরু হবে আর সব পুজো সন্দেশ প্রসাদ জমা নেওয়া শুরু হয়ে গেছে। তো চলো সেগুলোও তোমাদেরকে দেখাই আর মায়েরও দর্শন করাই। আজকে অনেক বছর পর রক্ষাকালী পুজোয় আমার পিসিমণি, মানে আমার মেজো পিসি আর পিসুমশাই, ভাই আর ভাইয়ের বউ, ওরা সবে এসছে। তো আমার তো খুব মজা হচ্ছে। তো চলো ওদেরকে নিয়ে গিয়ে মাতৃমূর্তি দর্শন করিয়ে আনি। তো লোকেরা এসে এখানে সন্দেশ প্রসাদ জমা দিয়ে যাচ্ছে আর আমার ভাইয়েরা সব বসে সেগুলো কালেক্ট করছে আর তাদেরকে একটা করে কুপন দিয়ে দিচ্ছে, যাতে পরের দিন এসে সবাই সবার নিজস্ব প্রসাদগুলো পায়। তো এই যে আমার আরেক ভাই,
পেছন ঘোর, পেছন ঘোর।
দেখতেই পাচ্ছ ওরাই সব ওখানে কাজ করছে, ভলেন্টিয়ার্স সব। তো চলো এই দেখো আমাদের মাকে তোমরা।
রেখে দে ওখানে, দিয়ে দে, সাবধানে সাবধানে। 11টা 11:30 থেকে তো শুরু হয়।
তো এখন আমরা সব বন্ধুরা এখানে বসে একটু গল্প করছি আর মাকে সাজানো, মায়ের আরতি দেখছি। আর আরেকজন বন্ধু আমার, সে আজকে উপোস করে রয়েছে ঠাকুরের ওখানে আর মন্দির প্রাঙ্গণে রয়েছে, রাত্রিবেলা রাত জেগে অঞ্জলি দেবে, তো সেই জন্য সে এখানে নেই। আর চলো সবাইকে ঘুরিয়ে একটু তোমাদের দেখিয়ে দিই।
তো আজকে হচ্ছে নেক্সট ডে, আর আমরা যাচ্ছি পুজো দিতে সবার শেষে। এখন বাজে কটা? 11:30 মিঠু? 11:30 বাজে। আমি যাচ্ছি, পিসিমণি যাচ্ছে, মিঠু আমার জন্য দাঁড়িয়েছিল। কেউ আমার জন্য দাঁড়ায়নি, শুধু মিঠু আমার জন্য দাঁড়িয়েছিল। হ্যাঁ, আমি মাথায় রাখি সব সময়। হ্যাঁ, মিঠু কালকে খালি চপ খাওয়ায়নি, এটাই দুঃখ। কালকে চপটা খাওয়া বাকি আছে আমাদের। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তিন জায়গায় দুটো করে আর এক জায়গায় পাঁচটা করে।
উদ্যোগে মহতী রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। ইতিমধ্যেই বেশ কিছু সংখ্যক এলাকার মানুষ।
এই শম্পা আমার জন্য দাঁড়িয়ে থাকে থাকে আর দাঁড়ালো না। মিঠু দাঁড়িয়েছে আমার জন্য। মিঠু কই গেল?
কানের গোড়ায় দেবো, মিঠুর জন্যই আমি দাঁড়িয়ে পড়েছি। ওর ফোন চাবি সব আমাকে দিয়ে।
হ্যাঁ, নিয়ে নিচ্ছি আমি।
তো আমাদের এই পুজোর দিনে সবাই মানত করে অনেকেই ধুনো সরা দেয়। তো আমার ভাইয়ের বউও দিচ্ছে, আমার ছোট বোনের মতো। ও বিগত বেশ কয়েক বছর ধরেই এরকম মায়ের কাছে ধুনো সরা দেয়। তো দেখো, তারই কিছু ছবি তোমাদের জন্য দিলাম।
তো মন্দিরে গেছিলাম আর মন্দিরে পুজো দিয়ে চলে এসেছি। আর ঘরের ঠাকুরকেও এখন জল দেওয়া হয়ে গেছে, পুজো করা হয়ে গেছে। তো আর এখন মণ্ডপে যাব না, আবার চলো বিকেলবেলা দেখা হচ্ছে। বিকেলবেলা।
তো দুপুরেই খাওয়া দাওয়া করার পরই পিসিমণিরা বাড়ি চলে গেল, আজকে আর থাকলো না।
তুমি যেটা 1.5 লাখ।
পিসিমণি চলে যাচ্ছে, আবার আসবে। গুড ইভিনিং বন্ধুরা, এখন 8টা বাজতে চললো আর আমি রেডি হয়ে গেছি। স্বর্ণালী ম্যাচ দেখছে আর স্বর্ণালী পাপাও ম্যাচ দেখছে। তো আমি এখন বেরোচ্ছি, ওরা একটু পরেই আসবে। তো চলো মন্দিরে তোমাদের নিয়ে যাই আর একটু ধূপ জেলে আসি, সন্ধ্যা আরতিটা দেখে আসি।
তা ভাই ওখানে দাঁড়িয়ে রয়েছে, ও জানে না আমি এসছি, তাই ওর ছবিটা তুলছি। ও ছবি তুলতে চায় না একদমই। তো এলাকার আমাদের অনেক বিশেষ বিশেষ ব্যক্তিরা এখানে এসেছিলেন আর মায়ের কাছে আরাধনা করেছিলেন এবং পুজো দিয়েছিলেন। তো চলো সেই সব ভিডিও তোমাদের জন্য। তো এখন আমাদের খিচুড়ি ভোগ বিতরণ করা শুরু হবে। গোটা মূলাজোড়, গোটা শ্যামনগরের লোক আজকের দিনে ভোগ প্রসাদ গ্রহণ করেন। কাউকে মা খালি হাতে ফেরায় না, সবাই প্রসাদ গ্রহণ করে। তো তারই কিছু ছবি, কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম।
তুই না শুতে গেছিলি বাড়িতে? ও বাড়িতে শুতে গেছিল, একটু একটু শুয়ে আসি বলে।
বলছে, হ্যাঁ, সারা পুজো দেখলাম না, এখন মেয়ে ছবি তুলছে।
হ্যাঁ, জানে না তো তোমার শরীরটা ভালো না।
কি বলতো, প্রেশারটা।
মামা কি বললো মামা?
আমাদের বলেছে যে রাস্তা ওখানে দাঁড়াতে, ওর বাড়ি।
হ্যাঁ, দাঁত দাঁত বের করে খিচুড়ি নিচ্ছে শম্পা। হ্যাঁ।
আমার সামনেরটুকু নিলি কেন? আমি দূরে দাঁড়িয়ে আছি, দূরে নে।
শাড়ি পরা চাই কিন্তু।
হ্যাঁ, নিয়ম এখানকার। হ্যাঁ,
নাচতে হবে।
হ্যাঁ, নাচতে হবে। হ্যাঁ, নাচতে হবে।
শাড়ি পরে?
হ্যাঁ।
নতুন তিনটে আছে, ত্রিমূর্তি।
তুমি দুর্গা পূজা থাকো না, তোমাকে এই রক্ষাকালী পুজো ম্যানেজ দিতে হবে।
এটা রকির বউ না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওকে মানে সামনাসামনি এই দেখ।
না না, তুমি বাপের বাড়ি চলে যাও না, দুর্গা পুজো বাপের বাড়ি যায় না, কালকেই তো বললো।
সব টাটা টাটা কর, এই জনগণ টাটা কর। দেখ ওরা গল্প করতে মশগুল, টাটা কর। চলো তো আমরা বাড়ি চলে এসেছি, আর এরই সঙ্গে ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, বাবাই।